কোনো বাসনা থাকতে পারে না?
অবশ্যই কাজের ইচ্ছা আছে। শাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো? ইন্ডাস্ট্রি যদি আমি এখন একটা সবচেয়ে ভালো বড় সম্পদ বলি, অবশ্যই Shakib Khan.
পাওয়া হয়।
আমি অনেক সিনেমার অফার পেয়েছি, বাট আমি কমার্শিয়াল সিনেমাটা করতে চাই না। আমি একটু গল্পভিত্তিক কাজ করতে চাই। That's why আমার সিনেমাটা এখন পর্যন্ত করা হয়নি।
এটা কি মানে এই অ্যাওয়ার্ড পাওয়ার লোভে নাকি অন্য কিছু?
অ্যাওয়ার্ড পাওয়ার লোভ বলবো না। সিনেমা তো আসলে বড় পর্দা, সবার একটা লক্ষ্য থাকে সেখানে যাওয়ার। সো নিজেকে প্রপার প্রিপেয়ার না করে আমার মনে হয় না সিনেমাতে যাওয়া উচিত। নিজেকে তৈরি করছি, যখন তৈরি মনে হবে, যখন আমার মন মতো স্ক্রিপ্ট আমি হাতে পেয়ে যাবো, আমি তখনই সিনেমা করব।
অনেক কি মিন করতে চাইছি আপনি বুঝতে পারছেন না।
আমি ভালোটা সবসময় এনজয় করি, খারাপটা সমালোচনাও দরকার প্রতিটা আর্টিস্টের। আর যার নাম থাকে তাকে নিয়েই তো সমালোচনা করবো, it's positive. আমি সমালোচনাটা থেকে নিজেকে <clears throat> পজিটিভভাবে তৈরি করতে চাই, আর ভালোটা যেটা হয় সেটা থেকে তো ইন্সপায়ার বেড়েই যায়। তবে চেষ্টা করি সমালোচনা যাতে কম হয়, সমালোচনা কম। আমি অনেকটা সময় ধরে কাজ করছি, প্রায় 5 বছর 6 বছর ধরে কাজ করছি। আমি একটু বেছে কাজ করছি, নিজের মতো ঝামেলা ছাড়া কাজ করার চেষ্টা করছি। That's why আমার মনে হয় না এখন পর্যন্ত আমাকে নিয়ে কেউ সমালোচনা পেয়েছে।
আচ্ছা, এখানে সিনেমায় নায়িকা হিসেবে অফার পান।
আচ্ছা, আমি পেয়েছি।
<chuckles> করবেন কিনা?
আমি যখন প্রথম দিকে কাজ শুরু করেছিলাম তখন আমার সিনেমার অফারই বেশি এসেছিল, বাট তখন আমার ফ্যামিলি আমাকে কাজ করতে সাপোর্ট করছিল না, ওই টাইমে সিনেমা করা তো দূরের কথা।
Commercial cinema.
সো তারপর কমার্শিয়াল কাজও আমি করতে চাইনি, আমি আগেই বলেছি ওই টাইমটায় আমি, that's why তখন করা হয়নি। বাট এখন যদি সাকিব ভাই মনে করে আমি তার সাথে কাজ করার যোগ্য, প্রপার স্ক্রিপ্ট যদি আমার থাকে, আমি অবশ্যই কাজ করব।
না, অনেকেই তো হচ্ছে শাকিব খানকে আইডল মনে করে, শাকিব খানের সাথে কাজ করতে চায়।
হ্যাঁ,
আপনার আছে না মনোবাসনা থাকতে পারে না?
অবশ্যই কাজের ইচ্ছা আছে। শাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো? ইন্ডাস্ট্রি যদি আমি এখন একটা সবচেয়ে ভালো বড় সম্পদ বলি, অবশ্যই Shakib Khan. আমার এত ভালো লেগেছে প্রথম আলোতে, আমার প্রথম আলোর লাস্ট ইয়ারগুলোতে যাচ্ছি তো, প্রথম আলোটা পরিপূর্ণ মনে হয়েছে এবার সাকিব ভাই অ্যাটেন্ড থাকার কারণে। সো সাকিব ভাইয়ের প্রতি এত মানুষের ক্রেজ, ভালোবাসা শুধু আমাদের দেশে না, পুরো এশিয়াতেই সাকিব ভাইয়ের একটা ক্রেজ আছে। সো আমার দেশেরই সম্পদের সাথে আমি কেন কাজ করবো না?
আচ্ছা, শুধু কেবলমাত্র ঈদকে কেন্দ্র করে সিনেমা আসলে হিট হলে কি আপনার সিনেমা হিট হয়? সেটাকে কি আপনার
আমার মনে হয় কি জানেন যে
সাকিবের সিনেমা কিন্তু ঈদ ছাড়া আসে না। তাহলে সেই ক্ষেত্রে সে কি সুপারস্টার হয় কিনা?
হ্যাঁ, সাকিব ভাই তো অবশ্যই সুপারস্টার। সে ঈদে কাজ করুক বা ঈদের বাইরে কাজ করলেও আমার মনে হয় যে সাকিব ভাইয়ের সিনেমা সবাই দেখবে। বাট ঈদ তো একটা আসলে ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালে যদি আমরা এই যে সময়টা পাই, ফেস্টিভ্যালে যেইভাবে আমরা সময় নিয়ে সিনেমা দেখার চিন্তা করি, আমার মনে হয় না অন্যান্য টাইমে আমরা সেটা করি। That's why ঈদের টাইমে সিনেমাগুলো বেশি দর্শক পছন্দ করে।
তো সেজন্য কি সে সুপারস্টার হতে পারে? শুধু কেবলমাত্র ঈদের ছবি, ঈদে তো সবার ছবি দেখে।
না না না, সাকিব ভাই,
সাকিবের সিনেমা না আসলে যদি আমার সিনেমা আসে তাও মানুষ দেখবে।
না না না, সাকিব ভাইয়ের কাজ, ভাই সাকিব ভাইয়ের কোয়ালিটির কাজ হচ্ছে কোথায়? উনি যে সিনেমাগুলো করছে সেগুলোই প্রপার কোয়ালিটিফুল হচ্ছে, সো ওনার কাজ তো দেখবেই।
বাংলাদেশে কি নায়িকা সংকট আছে?
নায়িকা সংকট নেই বলবো না, আছে। বাট আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। মিম আপু প্রথম আলোতে এত সুন্দর পারফরমেন্স করেছে, আমার তো খুবই মানে চোখে লেগে আছে। সো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। আমার মনে হয় ভারতীয় <chuckles> নায়িকা থেকে আমাদের বাংলাদেশের নায়িকাদের বেশি নজর দেওয়া উচিত।
তাহলে Shakib Khan বাংলাদেশের নায়িকাদের প্রতি নজর দেয় না কেন?
দিয়েছে তো, সাবিলা আপু করছে।
সাবিলা আপু তো নাটকের, সে তো নায়িকা না, সে মডেল, অভিনেত্রী, সে নায়িকা না, সে নায়িকা হোক না, সিনেমার নায়িকা।
<chuckles> না না, এটা কি বলছেন? কেন নায়িকা হবে না? আগে আগে অভিনেত্রী হতে হবে, অ্যাক্টিংটা যদি প্রপার পারে তখন নায়িকা হিসেবে ভালো করবে।
আপনি কি মনে করেন যে শাকিব খানের কি বাংলাদেশের যে সকল সিনেমার নায়িকা আছে তাদেরকে নিয়ে কাজ করা উচিত কিনা?
অবশ্যই করা উচিত। আমার মনে হয় যে সাকিব ভাই এখন সেটাই করছে, আস্তে আস্তে চেষ্টা করছে। যেমন সাবিলা আপুকে চুজ করেছে, এরপরে হয়তো দেখবো যে আমাদের পছন্দের আরেকজন অ্যাক্ট্রেস তার সাথে কাজ করছে। সো উচিত, অবশ্যই দেশের প্রায়োরিটি আগে থাকা উচিত।
মিডিয়া ইন্ডাস্ট্রি ধ্বংসের পিছনে কারা দায়ী বলে আপনি মনে করেন?
এটা তো অনেকভাবে আসলে দেখা যায়। আমি এখন বলবো যে যারা মানে সবকিছু আমরা দেখছি, আমরাই ধ্বংসের পিছনে দায়ী। Because of আমাদের সামনে যেটা আসছে সেটা কোয়ালিটিফুল কাজ হোক বা কোয়ালিটি ছাড়া কাজ হোক, আমরা সবকিছু দেখে যাচ্ছি। আমি দেখছি কোয়ালিটি থেকে যেগুলো কোয়ালিটি কম, মানে ভালো না কন্টেন্ট, সেগুলোর বেশি ভিউজ হচ্ছে। ওইগুলো ভিউজ হওয়ার কারণে ওই কাজগুলাই প্রতিনিয়ত হচ্ছে। আমি একটা কথা, একটা ডায়লগ ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা যেটা ভাবি, যারা অনেকেই কাজ করছে, কন্টেন্ট বানাচ্ছে নর্মালি, তারা ওটা ভাবে না। ওরা এগুলো করার পরে কিন্তু ওইগুলোর ভিউজ হচ্ছে, ওইসব কাজই প্রতিনিয়ত আরও বেশি করে হচ্ছে। That's why তারা দেখছে বৃথাই কিন্তু ধ্বংসটা হচ্ছে।
আচ্ছা।